নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এখানে বুঝবো Polynominal বা বহুপদী সংখ্যামালা। কি বললাম? Polynominal বা বহুপদী সংখ্যামালা। এটা হচ্ছে আমাদের নবম শ্রেণীর সপ্তম অধ্যায়। তো এটা বোঝার জন্য আমরা কিছুগুলো জিনিস এখানে বুঝবো। তার আগে সেটা হচ্ছে আমাদের কি ধ্রুবক সংখ্যা এবং চলসংখ্যা। কি বললাম? ধ্রুবক সংখ্যা এবং চলসংখ্যা। এর জন্য এখানে দু একটা উদাহরণ নেব। উদাহরণ কীরকম, তোমরা মনে করো যে কিছুদিন আগে এখানে সরস্বতী পুজো পেরোলো আমাদের, ঠিক আছে, বেশি দিন হয়নি আমাদের। তো সেখানে আমরা সরস্বতী পুজো চালানোর জন্য চাঁদা আদায় করেছিলাম। সেটা আমাদের দুভাবে আদায় হচ্ছিলো। একটা আমাদের কীরকম, আমাদের পাড়াতে যে ঘরগুলো আছে বা বাড়িগুলো আছে সেখানে গিয়ে আমরা চাঁদা আদায় করেছিলাম যে আমাদের এত টাকা করে দরকার প্রত্যেক মানে পরিবারের হিসেবে। তো আমরা সেটা করেছিলাম। সেটা যখন আমরা হয়নি, সেটা আমাদের কমপ্লিট হয়নি, টাকাটা ফান্ড যখন আমাদের হয়নি পুরোপুরি, তখন আমরা কী করতাম, আমাদের যে পাড়াতে যে রাস্তাটা পেরিয়ে গেছে, যে রোডটা পেরিয়ে গেছে, সেখানে আমরা কী করতাম, একটা দড়ি টানিয়ে দিতাম এবং যতগুলো সেখান দিয়ে গাড়ি পেরোতো, বিশেষ করে মোটর সাইকেল বা যেগুলো আছে টু হুইলার, সেগুলো আমরা কি 5 টাকা করে চাঁদা আদায় করতাম, 5 টাকা 10 টাকা। আমরা এখানে কী করেছিলাম, ঠিক করেছিলাম ভাই যতগুলো এখানে গাড়ি বেরোবে সেটা আমাদের 4 চাকা হোক কিংবা 2 চাকা হোক, আমরা বেশি পয়সা নেব না, আমরা কত নেবো, 5 টাকা নেবো, তাতে কিন্তু এখানে হয়ে যাবে। 5 টাকা সহজেই কিন্তু এখানে দিয়ে দেই, তাহলে 5 টাকার বেশি আমরা এখানে নিব না, ঠিক আছে। তো একদিনের ব্যাপার করছি, একদিনের যে গল্প সেটা বলছি, সেটা হচ্ছে কীরকম যে প্রত্যেক কী বললাম, প্রত্যেক বাইক কত করে বললাম, 5 টাকা, 5 টাকা করে বললাম যে প্রত্যেক বাইকের কাছ থেকে এখানে 5 টাকা নেব, ঠিক আছে। তো দিনের শেষে টোটাল টাকা কত হবে, কত টাকা হবে, তো সেটা আমরা কি তারটা সেটা জানার জন্য আমাদের এখানে জানতে হবে যে সেই দিনটাতে কতগুলো বাইক সেখান দিয়ে পেরিয়েছিল বা কতগুলো গাড়ি সেখান দিয়ে পেরিয়েছিল, সেটা আমাদের জানার প্রয়োজন আছে। তো সেটা আমরা কীভাবে জানবো, সেটা আমরা মনে করে নিচ্ছি, আমরা জানি না, সেখানে হয়তো আমরা এখানে 20টাও বাইক পেরোতে পারে, সেখানে আমাদের এখানে 25টাও পেরোতে পারে, বা সেখানে আমাদের এখানে 30টাও পেরোতে পারে, কোনো এগুলো ঠিক নেই যে কতগুলো এখানে পেরোবে, ঠিক আছে। তো সেই জন্য আমি এটাকে ধরে নিলাম, পুরোটাকে ধরে নিলাম এক্স ধরে নিলাম, এই পুরোটাকেই ধরে নিলাম। ইংরেজি বর্ণমালার অক্ষর হচ্ছে একটা এক্স, সেটা আমরা বিশেষভাবে মনে করি, মানে এটা বেশি প্রচলিত আছে এক্স সব জায়গাতে, কিন্তু এটা মনে করি আমরা। তোমরা যে কোনো কিছু মনে করতে পারো, শুধু এখানে কি মনে করলাম, যেহেতু এটা বিশেষ পরিচিত সেই জন্য এখানে এক্স মনে করলাম যে এক্সটি আমাদের কি বাইক পেরোলো। তাহলে আমি প্রত্যেকটি বাইকে করে নিই 5 টাকা করে নিই, কটা বাইক পেরোলো আমাদের, এক্সটি বাইক পেরোলো। তো এক্সের মানটা এখানে আমরা জানি না কত বটে, তাহলে এখানে টোটাল যে টাকাটা সেটা পাবো আমরা কত, 5x টাকা পেরোলো এটা। তো এইটাকে আমাদের যেটা বলা হয় সেটাকে বলা হয় আমাদের কি বীজগাণিতিক সংখ্যামালা, বীজগাণিতিক সংখ্যামালা, বীজগাণিতিক সংখ্যামালা বলি বা বীজগাণিতিক সংখ্যামালা বলি আমরা। তো এখানে ব্যাপার হলো যে এখানে চলরাশি আর ধ্রুবক রাশি বলছিলাম যে আমরা এখানে আলোচনা করব, তো এখানে জিনিসটা এখনও বুঝতে পারছি না এখনও। তাহলে জিনিসটাকে বলা হয়, এই যে জিনিসটা এখানে আছে যেটা আমাদের বীজগাণিতিক সংখ্যামালা বললাম, এটার মধ্যেই কিন্তু আমাদের লুকিয়ে আছে যে চলসংখ্যা বা চলরাশি এবং ধ্রুবক সংখ্যা বা ধ্রুবক রাশি। আমরা 5 টাকা করে নেব, এটা কিন্তু ফিক্স আছে, সেটা আমরা আগের থেকেই বলেছিলাম যে এটা আমাদের ফিক্স থাকে। 5 টাকার বেশি নেব না, কারণ 5 টাকাটা সহজে কিন্তু দিয়ে দেয়, বেশি মানে তর্ক করে না কী জন্য নিচ্ছি, কী ব্যাপার, এইসব ব্যাপার, চাঁদা আদায় করে ফালতু এসব কিন্তু কিছু বলতে চায় না, সহজে দিয়ে দিই, সেই জন্য 5 টাকা ফিক্স করলাম। কতগুলো যে পেরোবে এখানে বাইক সেটা কিন্তু এখানে আমাদের ফিক্স নেই, সেটা আমাদের 20টাও পেরোতে পারে, 25টাও পেরোতে পারে, আমাদের 30টাও পেরোতে পারে। যদি আমাদের 30টা পেরোয় তাহলে 5-এর সঙ্গে এখানে 30 গুণ করলে কত হচ্ছে, 3 5 15 হচ্ছে, আমাদের 150 টাকা হয়ে যাবে, ঠিক আছে। যদি আমাদের 20 পেরোয় তাহলে 20 ইন্টু 20 করে দিচ্ছি, তাহলে কত, 5 5 100টা, 100 টাকা হয়ে গেল আমাদের এখানে টাকা হয়ে গেল, ঠিক আছে। তো এই যে এক্সের যে মানটা যেটা আমরা এখানে ধরে নিলাম যে যাই হোক আমরা এক্স ধরবো দিনের শেষে, তাহলে যদি আমাদের 30টা হয় তাহলে 30 ধরতাম, যদি 25 হয় তাহলে 25 ধরতাম, 20 হয় তাহলে 20 ধরতাম আমরা। তাহলে এর যে মানটা আছে সেটা আমাদের কি হচ্ছে, পরিবর্তিত হচ্ছে, পরিবর্তিত হচ্ছে, পরিবর্তিত হচ্ছে, মানে বদল হয়ে যাচ্ছে, এটা কোনো ফিক্স নেই। তো সেই জন্য এটাকে কি বলা হয়, আমাদের চলরাশি বলা হয়। কি বলা হয়? চলরাশি বলা হয়। এটা ভুল দেখালাম আমি, কি বললাম, এটা কি বলা হয়, চল সংখ্যা বলা হয় বা চলরাশি বলা হয়। এইটা হচ্ছে আমাদের কি ধ্রুবক হচ্ছে এখানে। ধ্রুবক কি জন্য আমরা 5 টাকা নেবো, একদম ফিক্স আছে, 5 টাকা নেবো। আর এটা কি হচ্ছে, বদল হচ্ছে, ওই জন্য এটা কি বলা হয়, আমাদের চলরাশি বলা হয়। তাহলে বুঝতে পারলে এখানে ধ্রুবক রাশি কোনটা এবং চলরাশি কোনটা। এটাকে যে জিনিসটা এখানে তৈরি হলো সেটাকে বলা হয় আমাদের বীজগাণিতিক সংখ্যামালা বা বীজগাণিতিক এক্সপ্রেশন বলা হয়, যার একটাকে আমরা এখানে ধ্রুবক রাশি বলি আর একটাকে আমরা চলরাশি বলি। জিনিস এখানে বুঝতে পারলো? যদি না বুঝতে পারো তাহলে আর একটা উদাহরণ এখানে বলছি। উদাহরণ কীরকম, এখানে একটা এখানে আমি বড় ক্ষেত্র বানালাম, ঠিক আছে। তাহলে বড় ক্ষেত্রে যে একটা বাহুর যে দৈর্ঘ্য আছে সেটা আমাদের কত আছে, এক্স মিটার আছে, এক্স মিটার আছে। তাহলে এর পরিসীমা যদি আমরা এখানে বার করি, পরিসীমা, তাহলে কত হবে, 4 ইন্টু এক্স হবে। কারণ পরিসীমা সূত্র আমরা কি জানি, যে চারটা বাহু আছে সেই জন্য 4, আর কি আছে এখানে একটা বাহুর দৈর্ঘ্য কত এক্স, ওই জন্য এক্স, তাহলে 4x হয়ে গেল আমাদের কি পরিসীমা হয়ে গেল, সেটা আমাদের কত হয়ে গেল, বর্গমিটার হয়ে গেল, বর্গমিটার হয়ে গেল এখানে। তো এখানে আমরা এই ছোট বড় ক্ষেত্রটার জন্য এখানে ধরলাম যেটা এক্স, যদি আমাদের এখানে বড় থাকতো এখানে, যেমন এটা এক্স সমান এখানে কত, আমরা এখানে মানটা এখানে বলে দিই না কারণ এটা চলরাশি বটে। যদি আমরা মনে করলাম যে 5, তাহলে এখানে কত বড় ক্ষেত্রে যে পরিসীমা সেটা কত, 4 5 20 চলে আসতো আমাদের। যদি না বললাম যে আমাকে বড় একটা বড় ক্ষেত্র বার করতে হবে পরিসীমা, তাহলে সেটা কীরকম, তাহলে সেটা বাহু দৈর্ঘ্য আমাকে জানতে হবে, সেটা হয়ে গেলো 10 হয়ে গেলো। তাহলে এখানে 4 ইন্টু 10, তাহলে কত হয়ে গেল? 40 হয়ে গেল। তাহলে এই জিনিসটা হয়ে গেল এখানে। তাহলে এই যে এখানে মানটা আছে এটা কিন্তু বাহুর দৈর্ঘ্যটা আমরা পরিবর্তন হচ্ছে, যদি বড় হয় তাহলে মানটা বড় হবে, যদি ছোট হয় তাহলে ছোট হবে। কিন্তু এই যে এখানে 4 আছে পরিসীমা বার করানোর জন্য 4, এই 4টা এখানে কি হয়ে গেল? ধ্রুবক হয়ে গেল, এটা কিন্তু আমাদের এখানে পরিবর্তন হবে না। তাহলে স্পষ্ট তোমরা এখানে বুঝতে পারলে যে চলরাশি কোনটা আর এখানে ধ্রুবক রাশি কোনটা, বুঝতে পেরে গেলে। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম একটা কত? 5x পেয়ে গেলাম। এই যে এখানে 5x আছে, এটা কি বললাম আমরা? বীজগাণিতিক সংখ্যামালা। এটাকে কি বলা হয়? বহুপদী সংখ্যামালা বলা হয়। যেমন এখানে 5x হয়ে গেল, সেরকম এখানে 3x আছে, 4x আছে, 10x আছে। এগুলো কি আমাদের সবাই আমাদের কি আমাদের বহুপদী সংখ্যামালা। যদি এখানে ওই জিনিসটার ক্ষেত্রে বলতাম যে এখানে একটা বড় ক্ষেত্র আছে, বড় ক্ষেত্রের ক্ষেত্রফল কত, এর বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে? x হচ্ছে। তাহলে বাহুর দৈর্ঘ্য আমরা জানি যে x into x সমান কত হয়? বাহু গুণিত বাহু সমান হয়ে যায় আমাদের কত? এক্স স্কোয়ার হয়ে গেল। তাহলে এখানে যাই বসাবো আমি মানটা, ছোট বড় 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 ক্ষেত্রের ক্ষেত্রে আমাদের এক্স স্কোয়ার এই সূত্রটা থাকবে। তাহলে এখানে যে এই যে জিনিসটা এখানে তৈরি হলো ক্ষেত্রফলের সূত্রটা এক্স স্কোয়ার, তো এটা কি বলা হয়? আমরা সূচক বলি, সূচক বলি বা ঘাত বলি, আর এটা কি বলি আমরা? বেস বলি, ঠিক আছে, বেস বলি। তো এগুলো আমাদের হয়ে গেল কি বীজগাণিতিক সংখ্যামালা। যেমন আমরা লিখি এখানে x square plus 5x plus 2, তাহলে এটা হয়ে গেল কত? আমাদের বীজগাণিতিক সংখ্যামালা হয়ে গেল। কি বলি? বীজগাণিতিক সংখ্যামালা হয়েছে। তো এখানে প্রশ্ন আসছে একটা, যে বীজগাণিতিক সংখ্যামালা আর বহুপদী সংখ্যামালা একটাই জিনিস না আলাদা জিনিস? কি বললাম? বীজগাণিতিক সংখ্যামালা এবং বহুপদী সংখ্যামালা দুটো কি একই জিনিস আছে না আলাদা জিনিস আছে? দেখে তো মনে হচ্ছে আমাদের একই জিনিস মনে হচ্ছে। এটাকে আমি এক সময় বলছি এটা যে আমাদের বহুপদী সংখ্যামালা, আর এটাকে বলছি আমি এখানে বীজগাণিতিক সংখ্যামালা। সেটা জানার জন্য আমাদের এখানে দরকার হবে কি সংখ্যামালা। তোমাদের এখানে পড়িয়েছিলাম আগে। এখানে তোমরা জানো যে অখণ্ড সংখ্যা কাকে বলে? অখণ্ড সংখ্যা কাকে বলে? অখণ্ড সংখ্যা আমরা সংখ্যা রেখা পড়েছিলাম। এই সংখ্যা রেখার যেটা বলছিলাম ভিডিওটা, সেটা কিন্তু বা ক্লাসটা, সেটা কিন্তু আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে। তাহলে এখানে কি হয়, 0 থেকে জিনিসটা শুরু হয় এখানে, যেমন এদিক থাকে আমাদের কত, এদিকে থাকে সংখ্যা রেখা মাইনাসগুলো থাকে, এদিকে প্লাসগুলো থাকে। তাহলে আমি এখানে প্লাস থেকে নিচ্ছি, এখানে 1, এখানে 2, এখানে 3, এখানে 4, এখানে 5, ঠিক আছে। এগুলো সব এখানে প্লাসে থাকে, এগুলো সব প্লাসে থাকে। তো এগুলো হচ্ছে সংখ্যামালা। তো এইটাকে বলা হয় আমাদের কি অখণ্ড সংখ্যামালা বলা হয়। কি বলা হয়? অখণ্ড সংখ্যামালা। এটাকে বলা হয় আমাদের অখণ্ড সংখ্যামালা। জিরোকে নিয়ে যেগুলো থাকে সেটাকে বলা হয় আমাদের অখণ্ড সংখ্যামালা। তো এই যে তোমাদের এখানে ঘাত বললাম, যেমন এক্স স্কোয়ার, এখানে ঘাত বললাম এক্স স্কোয়ার, তো এই ঘাতগুলো সবসময় আমাদের কি থাকবে? অখণ্ড সংখ্যা যদি হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? বহুপদী সংখ্যামালা বলবো। যেমন X square plus 2x plus 5 এরকম আছে। তো এখানে এর ঘাতগুলো দেখো, এখন কত আছে? 1 আছে, 2 আছে, এখানে কত আছে? 1 আছে, কিছু নেই মানে 1 আছে। তাহলে ঘাতগুলো এতে দেখবো আমরা যে বা সূচকগুলো আছে সেগুলো আমাদের কি থাকবে? অখণ্ড সংখ্যা থাকবে। অখণ্ড সংখ্যা কোনগুলো? 0 থেকে শুরু হয় অসীম পর্যন্ত, 0 থেকে শুরু হয় অসীম পর্যন্ত। এখানে আমরা মাইনাস দেখবো না, এখানে আমরা ভগ্নাংশ দেখবো না, এখানে আমরা দশমিকও দেখবো না, ঠিক আছে। যেমন অনেক সময় থাকে আমাদের রুট ওভার এক্স থাকে, তো এটাকে আমরা এরকম লিখতে পারি অনেক সময়, এটাকে ঘাতটা উঠিয়ে দিই, তাহলে এরকম করে আমরা লিখি জিনিসটা, ঠিক আছে। তাহলে এখানে ভগ্নাংশ চলে এলো, এটা কিন্তু আমরা কি বলবো? এটাকে আমরা বীজগাণিতিক সংখ্যামালা বলবো বা বীজগাণিতিক সংখ্যা বলবো, এটাকে আমরা বহুপদী সংখ্যা বলবো না, ঠিক আছে। যেমন এখানে চলে আসে তোমার যদি ঘাতে আমার চলে আসে কত, দশমিক চলে আসে x to the power 0.3, এরকম যদি কিছু আমাদের আসে, হয়তো আসতেও পারে। তাহলে এটাকে আমরা কি বলবো না, এটাকে আমরা বহুপদী সংখ্যামালা বলবো না, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো বীজগাণিতিক সংখ্যামালা। এটা বহুপদী সংখ্যামালা নয়। বহুপদী সংখ্যামালা কখন হবে? যখন এদের ঘাতে অখণ্ড সংখ্যা থাকবে। অখণ্ড সংখ্যা মানে 0 থেকে শুরু করে অসীম পর্যন্ত, ঠিক আছে। তো তোমাদের এখানে একটা প্রশ্ন করছি যে এখানে 5 যে আমি লিখলাম, এটা বলে দাও, এটা আমাদের বহুপদী সংখ্যামালা না অখণ্ড সংখ্যামালা? এটা কি আমাদের বহুপদী সংখ্যামালা হতে পারে? 5, শুধুমাত্র 5 আছে, এটা হতে পারে? এটা বহুপদী সংখ্যামালা কী জন্য বলে দিচ্ছি। আমরা কি বললাম? 0 বললাম। তাহলে এখানে আমি লিখতে পারি যে 5 আছে গুণিত কিছু নেই মানে এক্স টু the পাওয়ার এখানে, বা এখানে 1 আমরা লিখতে পারি, 1 লিখতে পারি। এটাকে আমরা লিখতে পারি যে 5 গুণিত x to the power 0, তাহলে 0 চলে এলো। আর x to the power 0 এর মানটা সবসময় আমাদের কত হয়? 1 হয়। কোনো টু the পাওয়ার 0, কোনো টু the পাওয়ার 0 থাকুক, এখানে যদি আমাদের 25 থাকে, 25 টু the পাওয়ার 0, তাহলে সেটার মানটা আমাদের 1 হয়ে যায়। যদি আমাদের a to the power 0 থাকে তার মানটা আমাদের 1 হয়ে যায়। যদি আমাদের x to the power 0 থাকে তার মানটা আমাদের 1 হয়ে যায়। মানে কোনো এখানে বেসে কিছু আছে আর সূচক যদি আমাদের সবসময় 0 থাকে তাহলে তার মানটা সবসময় 1 হয়ে যায়। তাহলে সেই হিসেবে আমি এটাকে সাজিয়ে দিলাম যে 5 x to the power 0, এটা আমাদের কী হয়ে গেল? বহুপদী সংখ্যামালা হয়ে গেল। তাহলে বুঝতে পারলে বহুপদী সংখ্যামালা কী বললাম, যে সূচকগুলো আমাদের সবসময় অখণ্ড সংখ্যা থাকতে হবে, তাহলে সেটা হয়ে গেল আমাদের বহুপদী সংখ্যামালা। যদি না থাকে তাহলে সেটা হয়ে যাবে বীজগাণিতিক সংখ্যামালা। মানে আমাদের যতগুলো বীজগাণিতিক সংখ্যামালা আছে সবগুলো কিন্তু আমাদের বহুপদী সংখ্যামালা নয়। মানে বহুপদী সংখ্যামালা ওগুলাই হবে যেগুলোর মাথাতে বা সূচকে আমাদের অখণ্ড সংখ্যা থাকবে 0 থেকে অসীম পর্যন্ত। বুঝতে পারলে? তাহলে এগুলো হয়ে গেল। তাহলে এই যে আমাদের এখানে বহুপদী সংখ্যামালা আছে, সেই বহুপদী সংখ্যামালাকে আমাদের পদ অনুসারে অনেক রকমভাবে ভাগ করা হয়। আমাদের একপদী সংখ্যামালা বলা হয়, একপদী, তারপর হয়ে গেল আমাদের দ্বিপদী আছে, দ্বিপদী আছে, তারপরে আমাদের ত্রিপদী আছে, ত্রিপদী আছে, এরকম করে চতুর্পদী, এরকম করে অনেকগুলো আছে। হ্যাঁ, তো একপদী কাকে বলে? শুধুমাত্র একটা মাত্র পদ থাকবে, যেখানে এখানে শুধুমাত্র 5x হয়ে গেল, একটা মাত্র পদ আছে। যদি আমাকে এক্স প্লাস এখানে 2 থাকে তাহলে এখানে দুটো পদ হয়ে গেল আমাদের, একটা হচ্ছে এক্স আর একটা হয়ে গেল 2, মানে প্লাস থাকবে তাদের মধ্যে, কী থাকবে? প্লাস বা কী থাকবে? প্লাস থাকবে বা মাইনাস থাকবে, এরকম করে কিন্তু ভাগ করা থাকে। তাহলে সেটা আমাদের হয়ে গেল কি বহুপদী দ্বিপদী সংখ্যামালা। তাহলে সেটা হয়ে গেল আমার কি ত্রিপদী যেমন থাকে x square plus 2x plus 5, যদি এরকম থাকে তাহলে এখানে একটা পদ হয়ে গেল, এখানে দুটো পদ হয়ে গেল, এখানে তিনটা পদ হয়ে গেল, তাহলে এটাকে বলা হয় ত্রিপদী সংখ্যামালা। একপদীকে আমরা মনোনমিনাল বলি, মনোনমিনাল কি বলি? মনোনমিনাল। দ্বিপদীকে বাইনোমিনাল আর ত্রিপদীকে ট্রাইনোমিনাল, এরকম করে এদের ভাগগুলো থাকে এখানে। তাহলে আমরা ভাগগুলো জানলাম এখানে যে বহুপদী সংখ্যামালার অনেকগুলো ওখানে ভাগ হয়, সবগুলো কিন্তু এখানে বহুপদী সংখ্যামালা, বহুপদী সংখ্যামালা একটা শুধুমাত্র নাম, ঠিক আছে। এটাকে আমরা বহুপদী সংখ্যামালা বলবো, এটাকে বহুপদী সংখ্যামালা, একটা বলা বহুপদী সংখ্যামালা। এখানে পদ একটা থাকার জন্য একটা আলাদাভাবে নাম হয়ে যাচ্ছে এর, এটা হচ্ছে আমাদের একপদী সংখ্যামালা। এটা দুটো পদ থাকার জন্য এর আলাদাভাবে একটা নাম হয়ে যাচ্ছে, সেটা দ্বিপদী সংখ্যামালা। এর তিনটা পদ আছে ওই জন্য এর আলাদাভাবে নাম হয়ে যাচ্ছে ত্রিপদী সংখ্যামালা। কিন্তু সবগুলো আসলে কি বহুপদী সংখ্যামালা, জিনিসটা এখানে বুঝতে পারলে। এরপর চলে আসি আমরা যে ঘাত মানে ডিগ্রি, মাত্রা বলে, মাত্রা মাত্রা। যেমন এখানে কি আছে আমাদের x to the power 3 plus x square plus 3x plus 5, এরকম কিছু আমাদের একটা বীজগাণিতিক সংখ্যামালা আছে। তো বলল যে এর মাত্রা কত, এই যে বহুপদী সংখ্যামালা আছে সেই বহুপদী সংখ্যামালার মাত্রা কত। আমাদের অনেক সময় ছোট ছোট প্রশ্ন আসে যেখানে জিজ্ঞেস করা হয় যে এখানে বহুপদী যে বা বীজগাণিতিক সংখ্যামালা আছে এর মাত্রা কত। তো এই বীজগাণিতিক সংখ্যামালা বা বহুপদী সংখ্যামালার মধ্যে সর্বোচ্চ যে ঘাত থাকে সেটাই তার মাত্রা হয়ে যায়, সেই সংখ্যামালাটার ঘাত হয়ে যায়। এটা কি হচ্ছে বহুপদী সংখ্যামালা। তাহলে আমাকে যদি প্রশ্ন আসে যে এই বহুপদী সংখ্যামালাটার ঘাত কত, মানে ঘাত বলবে না, মাত্রা কত, মাত্রা বা ডিগ্রি বলবে, কি বলবে যে এই বহুপদী সংখ্যামালাটার মাত্রা কত বা ডিগ্রি কত। তাহলে সেটা কিভাবে জানবো আমরা? সর্বোচ্চ যে ঘাতটা থাকবে বা সর্বোচ্চ যে সূচক থাকবে মানে এই সংখ্যামালাটার মধ্যে সেটা হচ্ছে এর ঘাত, মানে সেটা হচ্ছে এর মাত্রা বা ডিগ্রি। যেমন বলা হয় যে এই সংখ্যামালাটার আমাদের মাত্রা কত, কি বলা হয় মাত্রা কত, মাত্রা বা ডিগ্রি কত, DGREE degree কত, তাহলে সেটা হয়ে যাবে আমাদের কত, 3 হয়ে যাবে। মানে বহুপদী সংখ্যামালার মধ্যে সর্বোচ্চ যে ঘাত থাকবে সেটা হয়ে যাচ্ছে তার ডিগ্রি বা মাত্রা। তাহলে সেই জিনিসটা আমাদের হয়ে গেল এখানে। এখানে আরেকটা জিনিস জিজ্ঞাসা করে, সেটা আমাদের কি জিজ্ঞাসা করে, সেটা হচ্ছে আমাদের কি সহগ জিজ্ঞাসা করে, সহগ, যে এই বহুপদী সংখ্যামালা আছে এই বহুপদী সংখ্যামালা এক্স স্কোয়ারের সহগ কত বা এক্স এর সহগ কত জিজ্ঞেস করে। যেমন এই সংখ্যামালাটা এখানে দেখো, একটু ভালোভাবে এখানে লিখছি আমরা, এখানটাতে লিখে দিচ্ছি এক্স স্কোয়ার X to the power 3 5x to the power 3 plus 3x plus 5, এরকম কিছু একটা আমাদের সংখ্যামালা আছে, বহুপদী সংখ্যামালা আছে। এই বহুপদী সংখ্যামালাতে বলল যে x to the power 3 এর সহগ কত, x to the power 3 এর সহগ কত। কী বললাম যে x to the power 3 এর সহগ কত, তাহলে এর সহগ হয়ে গেল আমাদের 5 হয়ে গেল। মানে যে আমাদের বীজগাণিতিক সংখ্যামালাটা আছে, মানে যেমন এখানে পদগুলো আছে, তাহলে এই পদটার মধ্যে আমাদের এই জিনিসটা আছে, এই পদের মধ্যে আমাদের দুটো জিনিস আছে, একটা ধ্রুবক রাশি একটা চলরাশি হয়ে যাচ্ছে। তাহলে যে ধ্রুবক রাশিটা এখানে থাকবে সেটাই কিন্তু হয়ে যাবে সহগ হয়ে যাবে। যদি এখানে আমাদের মাইনাস থাকে, যদি আমাদের এখানে থাকে 2x x cube minus 5x square plus 8, এরকম আমাদের আছে। আমাকে যদি বলে এখানে যে x to the power 3 এর সহগ কত, তখন আমি বলবো সরাসরি যে x to the power 3 হচ্ছে এটা, এটা এর সঙ্গে যুক্ত আছে বা মিশে আছে, ওই জন্য 2 হয়ে গেল, এটা কি এর সহগ হয়ে গেল, x to the পাওয়ার সহগ হয়ে গেল, x to the power 3 এর সহগ হয়ে গেল আমাদের। যদি এখানে আমাকে বলতো যে এক্স স্কোয়ার এর সহগ কত, এক্স স্কোয়ার এর সহগ কত, আমাকে কী বলতো যে এক্স স্কোয়ার এর সহগ কত, তখন আমি বলতাম কত 5, 5 নয় ভাই -5 হবে এখানে, এই মাইনাসটাকে নিয়ে কিন্তু হয়, প্লাসটা আমরা লিখি না, কারণ আগে যদি প্লাস থাকে তাহলে প্লাসটা আমরা সহজে লিখি না, যদি অন্য কিছু থাকে মাইনাস থাকে তাহলে মাইনাসটা বিশেষ করে লিখি। তাহলে এখানে কী হবে -5 হবে, মাইনাসটাও কিন্তু এর সঙ্গে হবে, -5 হবে। যদি আমাকে এখানে বলা হয় যে x to the power 0 এর সহগ কত, তাহলে x to the power 0 তোমাদের আগে বললাম যে x to the power 0 মানে কত হচ্ছে 1 হচ্ছে, তাহলে এখানে 8 আছে, 8-এর যে আছে সেই 8-এর সঙ্গে আমি 1 তো গুণ করে লিখতে পারি, তাহলে 8-এর সঙ্গে আমি এরকম করে লিখতে পারি x to the power x 0 লিখতে পারি, তাহলে x to the power 0 এর মাত্রা কত, এর সহগ কত হচ্ছে আমাদের এখানে 8 হচ্ছে, তাহলে x to the power 0 এর সহগ হচ্ছে কত আমাদের 8 হচ্ছে। তাহলে এখানে ঘাবড়াবার কোনো দরকার নেই, x to the power 0 বলুক আমাদের y to the power 0 বলুক, এখানে চলরাশি কোনটা হচ্ছে আমাদের x হচ্ছে। যদি আমাদের y থাকতো এরকম থাকতো যে আমাদের থাকতো y square plus 2y plus 5, তাহলে এখানে কি চলরাশি কত আমাদের y হয়ে গেল, y স্কোয়ারের সহগ কত, তাহলে সেটা সেই সহগটা হতো আমাদের কত 1 হতো। যদি মাত্রা বলতো বা ডিগ্রি বলতো তাহলে এখানে কত হতো 2 হতো। তাহলে জিনিসগুলো এখানে তোমরা বুঝতে পারলে এখানে। তাহলে কী কী যে এখানে আলোচনা করলাম সেই জিনিসটা দেখো, যে ধ্রুবক রাশি চলরাশি বুঝতে পারলে, বহুপদী সংখ্যামালা কাকে বলে সেটা বুঝতে পারলে, এই বহুপদী সংখ্যামালার মধ্যে অনেক সময় সহগ জিজ্ঞেস করে আমাদের, অনেক সময় আমাদের মাত্রা জিজ্ঞেস করে, তাহলে এই জিনিসগুলো এখানে তোমরা বুঝতে পারলে। তাহলে আজকে এখান পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নেক্সট ক্লাসে, যেখানে আমরা 7.1-এর অঙ্কগুলো আমরা করব। বেশি না, দু একটা অঙ্ক করবো, তাহলে কিন্তু পুরো জিনিসটা বুঝে যাবে। ধন্যবাদ।